পুর্বাচলের তিনশো ফিটে ঘুরতে গেলে সবসময় মাথায় আসে নীলা মার্কেটের হাঁসের মাংস আর চাপটি, আর প্রচন্ড ভিড় ঠেলে নোংরা পরিবেশে লেক পাড়ে ঘোরাঘুরি, আর বড়জোর রাস্তার পাশে সেই মটকা চা আর মিষ্টি, এগুলো এনজয় করতে যান। কিন্তু আপনি কি জানেন এর বাইরেও পূর্বাচলে ঘোরাঘুরি করার জন্য অনেক সুন্দর কিছু ওপেন রেস্টুরেন্ট আছে, যেখানে পরিবার আর কাছের মানুষ নিয়ে খুব সুন্দর একটা সময় কাটাতে পারবেন নিরিবিলি পরিবেশে, আর সাথে মজার মজার খাবার তো আছেই। তাছাড়াও ফেরার পথে একদম গ্রামের ফ্রেশ সবজিগুলোও কিনে নিয়ে আসতে পারবেন। যেহেতু শীতকাল এসে গেছে, আর যারা প্ল্যান করছেন এই সিজনে একটু পূর্বাচলের দিকে ঘুরতে যাবেন আর ভিন্ন কোনো স্বাদ নিতে চান পূর্বাচলে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো সেদিন আমরা মূলত গিয়েছিলাম পূর্বাচলের তেরো নম্বর সেক্টরের purbachal ক্লাবের ঠিক অপোজিটে ম্যাঙ্গো ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা বেশ সুন্দর আর একদমই বাগানবাড়ির মতো। তবে আমরা যখন এই রেস্টুরেন্টটাতে গিয়েছিলাম তখন বাজে দুপুর বারোটা পনেরো। তবে এই রেস্টুরেন্টের ওপেনিং টাইম ছিল দুপুর একটা, যার কারণে রেস্টুরেন্টের সবাই অনেক বেশি ব্যস্ত ছিল ক্লিনিংয়ে। আর যেহেতু আমাদের অনেকটা টাইম অপেক্ষা করতে হবে, তাই আমরা ওখানে আর ওয়েট না করে আশেপাশে অন্য কোনো রেস্টুরেন্টে যাব বলে বের হয়ে পড়ি। এরপর গুগলে সার্চ করে কাছাকাছি আরেকটা বেশ সুন্দর একটা রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টের খোঁজ পেয়ে যাই, আর এই রেস্টুরেন্টটার নাম ছায়াতল রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট, আর এটা পূর্বাচলের আঠারো নম্বর সেক্টরে অবস্থিত। এই রেস্টুরেন্টে যাওয়ার জন্য একদম সহজ আর ডিটেইলড অ্যাড্রেসটা ভিডিওর শেষে বলে দিচ্ছি, তবে তার আগে চলেন রেস্টুরেন্টটা ঘুরে দেখি। ভেতরে ঢুকেই চোখে পড়লো খুব শান্ত আর সবুজে ঘেরা একটা পরিবেশ। ইনডোরের পাশাপাশি তাদের বেশ সুন্দর একটা আউটডোরে বসার অ্যারেঞ্জমেন্ট আছে, আর এই জায়গাটা কিন্তু যে কারো ভালো লাগতে বাধ্য। শীতের এই সিজনে বিকালের চায়ের আড্ডার জন্য এই জায়গাটা একদমই পারফেক্ট। যারা কিনা পূর্বাচলের আশেপাশে কোনো এলাকাতে থাকেন বা পূর্বাচলের নিয়মিত যাওয়া হয়, তারা নিশ্চয়ই এই জায়গাটা সম্পর্কে আগে থেকেই জানেন। এই জায়গাটা হাইলি রেকমেন্ডেড কোনো প্লেস না, তবে পূর্বাচলে বেড়াতে গেলে এই জায়গাটা থেকে একটা ঢু মেরে আসতে পারেন। আমি জানি অনেকেই আছেন যারা সুন্দর সুন্দর লোকেশনের ছবি তুলতে পছন্দ করেন, তাদের জন্য এই জায়গাটা বেশ পিকচার পারফেক্ট একটা জায়গা। আর এটা যেহেতু রেস্টুরেন্টের পাশাপাশি ছোটখাটো একটা রিসোর্ট, তাই এখানে রাতে থাকার জন্য বেশ কিছু প্যাকেজ আছে। আপনারা যদি এই রিসোর্টে নাইট স্টে করার জন্য ইন্টারেস্টেড থাকেন, তবে তাদের ফেসবুক পেজে নক করতে পারেন। যদিও পার্সোনালি আমার মনে হয় না এই রিসোর্টে নাইট স্টে করাটা খুব বেশি ওয়ার্দি হবে। এই রিসোর্টে আসার জন্য শুরুতেই আপনাকে যেতে হবে তিনশো ফিট এক্সপ্রেসওয়েতে। আপনি যদি বাসে বা অটোতে কিংবা রিক্সাতে করে এখানে যেতে চান, তাহলে কুড়িল বিশ্ব রোড থেকে অথবা তিনশো ফিটের যে কোনো জায়গা থেকে প্রথমে আপনাকে যেতে হবে ভাইরাল চত্বরে। তিনশো ফিট এক্সপ্রেসওয়ের এই ভাইরাল চত্বর নামে খ্যাত গোল চত্বর থেকে যে কোনো রিক্সাওয়ালা মামাকে বললেই তারা নিয়ে যাবে আপনাকে এই রিসোর্টে। purbachal নিউ টাউনের সতেরো নম্বর সেক্টরের এই রিসোর্টটা চাইলে একটু গুগল করে নিতে পারেন এক্সাক্ট লোকেশনের জন্য। রেস্টুরেন্ট নিয়ে তো অনেক কথা হলো, এবার চলেন ওদের খাবারের দিকে একটু নজর দেই। তাদের ওখানে খাবার নিয়ে আমার এক্সপিরিয়েন্স বেশ এভারেজ ছিল, আর তাদের মেনুতে খাবারের খুব বেশি ভ্যারিয়েশনও ছিল না। আমরা নিয়েছিলাম একটা কোল্ড কফি আর সাথে একটা মিন্ট লেমনেড, আর এছাড়াও নিয়েছিলাম তাদের স্পেশাল মিক্সড চাউমিন। মিক্সড চাউমিনটা চিকেন, প্রন অ্যান্ড ভেজিটেবল দিয়ে বেশ লোডেড ছিল, আর এর টেস্টটাও আমাদের কাছে ভালোই লেগেছে, আর খাবারের প্রাইসও বেশ রিজনেবল মনে হয়েছে। তো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষে আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি, আর কিছু দূর হাঁটার পরে আমরা একটা রিক্সাও পেয়ে যাই। আর রিক্সাওয়ালা মামাকে বলি আমরা এলাকার ফ্রেশ সবজি কিনতে চাই, আর উনি আমাদের খুব কাছে একটা